ডিওর ব্যাকচোর নিজে আসল কাহিনী সামনে আনলেন মহিলা ডাক্তার বাংলাদেশে চলা অশান্তির কথা কারও অজানা নেই শেখ হাসিনাকে দেশ থেকে তাড়িয়ে বর্তমানে ওপার বাংলায় গঠিত হয়েছে নতুন সরকার বলা ভালো অন্তর্বর্তী সরকার আর এই সরকারের প্রধান হলেন নোবেল জয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনুস প্যারিস থেকে ঢাকায় ফিরে মঙ্গলবার রাত নটার পর বঙ্গভবনে অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে শপথ নেন ইউনুস ইউনুসের নেতৃত্বে মোট ষোলো জন সদস্য থাকবেন অন্তর্বর্তী সরকারে বাংলাদেশের ছাত্র জনতার চরম বিক্ষোভে দেশ ছেড়ে পালাতে বাধ্য হন সে দেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তবে দেশ ছাড়ার আগে তিনি প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করেন ঠিক যেন শ্রীলঙ্কার পুনরাবৃত্তি সেখানেও এভাবে ছাত্র জনতার বিক্ষোভের পর প্রেসিডেন্ট গটাবায়া রাজাপক্ষে দেশ ছেড়ে পালান এদিকে শেখ হাসিনা দেশ ছাড়ার পর বাংলাদেশের গণভবন ও সংসদ ভবনে চলে অবাধে লুটপাট কেউ হাঁস মুরগি চুরি করে নিয়ে যায় কেউ আবার বিছানার চাদর হাসিনার পরা শাড়ি এমনকি প্রাক্তন প্রধানমন্ত্রীর অন্তর্বাসও চুরি করে উন্মুক্ত জনতা এই ঘটনায় অনেক ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয় আর এই ভাইরাল ভিডিওর মধ্যে এক মহিলাকে প্রধানমন্ত্রীর বহুমূল্য ডিওর ব্যাগ নিয়ে পালাতে দেখা যায় সোশ্যাল মিডিয়ায় ভিডিও ভাইরাল হওয়ার পর সেই মহিলার পরিচয় জানা যায় আসলে ওই মহিলা কোনো সাধারণ মানুষ নন তিনি বাংলাদেশের একজন ডাক্তার চারিদিকে তার ভিডিও ভাইরাল হওয়ার পর নিজেকে ফেসবুক আইডি থেকে সেদিনের ঘটনার বিবরণ দেন তিনি মহিলা এও জানান যে তিনি ওই ব্যাগ চুরি করেননি একটি ভিডিও পোস্ট করে মহিলা লিখেছেন যে ডিওর লাগেজের অরিজিনাল মালিক জানি না এই ভদ্রলোকের এটার মূল্য সম্পর্কে ধারণা আছে কিনা ওই ভিডিওতে এক ব্যক্তিকে সেই বিখ্যাত ব্যাগটিকে মাথায় করে নিয়ে যেতে দেখা যায় তবে এই ভিডিও দেওয়ার আগে ডিওর বাংলাদেশের মহিলা ডাক্তার ফেসবুকে একটি করেছিলেন সেখানে তিনি লিখেছিলেন একটি ঘোষণা সাধারণ মানুষ ঘটি বাটি লেপ তোষক ফ্যান ফ্রিজ এসি সব খুলে নিয়ে আসছে একজন লাগেজটা নিয়ে যাচ্ছিল তার কাছ থেকে ধার করে ছবিটা তুলেছি এভাবে ভাইরাল হয়ে যাবে ভাবিনি সবাইকে বিজয়ের শুভেচ্ছা আসলে গণমাধ্যমে ভাইরাল হওয়ার পর মহিলাকে নিয়ে চারিদিকে অনেক মিম ছড়াতে শুরু করে যেহেতু তিনি একজন চিকিৎসক যেহেতু তিনি এই কাজ করলে কিভাবে। তা নিয়েও প্রশ্ন উঠতে শুরু করে আর এরপরেই ওই মহিলা সেদিনের গোটা ঘটনার বিবরণ দেন তিনি জানান যে তিনি ওই ব্যাগ চুরি করেননি একজন নিয়ে যাচ্ছিলেন সেখান থেকে তিনি একবার হাতে নেন আর এরপরেই তার ছবি ভিডিও ভিডিওকেও তুলে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে দেয়